সেভ করলো।
সে মার্ক, মার্কের শট এবং গোল। মার্ক গোল করে দিল, মার্ক
মাঠের মধ্যে
গোল, জয়ের পাশে বিজয় গোল, জয়ের পাশে বিজয় গোল। ডানিয়েল বিদেমি কিন্তু ভালোই হেডে গোল। আলফ্রেড গোল, ডানিয়েল বিদেমি গোল করে দিল।
করতে চাই, তাই এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন, কোন রকম সময় নেবেন না।
দেখতে পাচ্ছেন একেবারে ট্রাইবেকার শুট আউট নিয়ে চলে এসেছি। খেলাটা কিন্তু দুই দুই গোলে ড্র হয়। একেবারে হাই হাই বাজেটের টিম দুটো কিন্তু একেবারে কিন্তু একদিকে ডানিয়েল বিদেমি রয়েছে, ওমর রয়েছে, সৌরভ রয়েছে, অরুণ অরুণ প্রদীপ রয়েছে, যাদেরকে আপনারা ইউটিউবে কুলবির দুই ভাই লবকুশ বলেছিলেন, তারাই রয়েছে।
সূর্যের আলো থাকতে থাকতে আমরা খেলাটাকে শেষ করতে চাই।
দেখতে পাচ্ছি একেবারে একদিকে একদিকে আলফ্রেড, মার্ক, সন্তোষরা রয়েছে, দেখতে পাচ্ছেন
অনুরোধ করছি যাতে তাড়াতাড়ি এই খেলার নিষ্পত্তিটা ঘটে, কারণ সময় আর বেশি নেই। আপনি একটু তাড়াতাড়ি করবেন।
আম্পায়ার রয়েছে।
চুল দাগ থেকে একটু সরে বসবেন, কারণ বুঝতেই পারছেন ফুটবল খেলা বলবার আগেই কিন্তু বিশালক্ষী সংঘ তারা
প্রথম শট,
দুই দিনের প্রোপাইটার লক্ষ্মীপুর কাকদ্বীপ প্রোপাইটার সম্মানীয় শ্যামপদ দাস মশাই।
প্রথম শট আলফ্রেড,
ভাই ভাই সংঘ
আলফ্রেড প্রথম শট, আলফ্রেড, আলফ্রেড। এদিকটা কিন্তু একটু রোদ্দুর রয়েছে, ওই জন্য ছবিটা এরকম দেখাচ্ছে। আলফ্রেড ভার্সেস বিশ্বে, দেখা যাক। ভালো শট, ভালো গোল।
গোল, সুন্দর গোল করলো ভাই ভাই সঙ্গে। এখন শটে যাবে মা শীতলা ফিট সেন্টার।
অরুণ প্রদীপ শট নিতে যাচ্ছে,
সেভ করলো, সুন্দর সেভ।
সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল অরুণ প্রদীপ।
শটে গিয়েছিল অরুণ, কিন্তু গোল করতে পারেনি।
মার্ক যাচ্ছে শট করতে, মার্ক
সুন্দর শট ছিল,
মার্ক ভার্সেস বিশ্বে।
সুন্দর গোল, সুন্দর গোল করলো। এখন শটে মা শীতলা ফিট সেন্টার।
হাপু শট মত বাপ্পা,
সত্যি সুন্দর একজন খেলোয়াড়, ভদ্র নম্র একজন খেলোয়াড়। বাপ্পা যাচ্ছে শটে, সুন্দর গোল, সুন্দর গোল করলো বাপ্পা।
গোল হয়ে গেল বাপ্পার শট।
পরবর্তী শট ভাই ভাই সংঘের পক্ষ থেকে।
বিদেমি গোলরক্ষক কিন্তু এই মুহূর্তে।
গোল রক্ষার দায়িত্বে গেছে মা শীতলা ফিট সেন্টারে, আমরা দেখতে পাচ্ছি।
ড্যানিয়েল বিদেমি উইনিং শট সেভ করতে পারবে কি? ড্যানিয়েল বিদেমি চলেছেন, ইয়ে বাবা,
সুন্দর গোল, ভাই ভাই সংঘ।
এবং হেরে গেল ড্যানিয়েল বিদেমিরা।
প্রথম চক্রের তৃতীয় খেলার ফলাফল ভাই ভাই সংঘ সেমিফাইনাল খেলবার জন্য করলেন এবং ম্যান অফ the match হিসেবে।
এ dance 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 টেনা এ ডান্স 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 ডান্স।